আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো এখন চলে যাচ্ছি ছোট বোনের শ্বশুর বাড়ি। সবাই মিলে সবাই রেডি হয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই রেডি।
আমার জুতাটা লইছে।
ছোট বোন আগে চলে গেছে তার মেয়েকে রেখে। সবাই রেডি, সবাই বের হয়ে যাচ্ছে এক এক করে রেডি হয়ে।
বাস বাস বাস।
হ্যাঁ এই নাই, সব ব্যাগ বাইরেছে
দেন আমরা যাইগা।
জায়গা।
অটো অটো সামনে অটো।
তো এখানে চার রকমের ফল আনা হয়েছে আর মিষ্টি, কাপড় চোপড়।
টানেন টানেন টানেন, ব্যাগে দেন ব্যাগে দেন ব্যাগে দেন ব্যাগে দেন ব্যাগে দেন ব্যাগে দেন।
ওট ওট ওট,
এই যে বামা
হ্যাঁ ওটা
ক্যাসেট ওঠ,
নে ওট।
ওঠ, ওঠেন
অটো দিতে যাম, রোদ বেশি বাতাস লাগবো না তাহলে।
ক্যাসেট।
হ্যাঁ নিছি, আমি নিছি। হ্যাঁ
আর দুটা ঠিক আছে।
মনিটা। আমার ছেলে নায়ক শাহরুখ খান, চোখের নিচে চশমা, চোখ হইছে উপরে, এটা কি হইলো?
ওটা বলে নেমে আছে।
আর আমার না মাইয়া হইলো নায়িকা ববিতা, আর এই যে ডিজে নায়িকা। হ্যাঁ তো আমি লোকদের গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি বেড়াইতে ছোট বোনের শ্বশুর বাড়ি। এই যে আমার সোয়ামা রাগ করেছে না, রাগ করছো? রাগ না?
চিপস ললুম চিপস। হ্যাঁ
হুম বেশি নেওয়া লাগবো না কি।
ওই দা খালি কয় ধরো ধরো আমারে, দে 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 আমি নিয়ে যাই দে।
জি ভাই বাচ্চা গেল। ধরেন
আল্লাহ আল্লাহ আমার ভাই চিন্তাটা করো, কান্দে লয় না, আমার একটা কান্দে আছে কই নেন।
দেন আমি কান্দে গাছ কি অবস্থা? জানগা জানগা।
তো আমরা চলে এসেছি গাটি বসতে আমাদের সাথে অনেক।
না জুতা মনে নাই।
আয়সা করছি আমরা সবাই। তো আমরা আসার পরে ফল ফলের খেয়েছি,
খাওয়ালটা দিও।
না
এখন ভাত খাবো। এই যে রান্না করছে বোন আয়সা তাড়াহুড়া করে, সবজি, গুড়া মাছ,
দুলাভাই কো দুলাভাই নিয়ে যান। হ্যাঁ দুটা কো।
কারা
ভর্তা, মুরগির গোশ, ডাল।
সেলিম ভাই, মিশন ভাই।
তো অনেক প্রেশার পড়ে গেছে।
দুলাভাইয়ের ফোন দাও।
তুমি চাপো চাপো পাগলা।
আইফোনটা কো।
এই এই বুড়া মানুষ মা হইব করছিল, আবার অন্য একটা গ্রুপ আছে জালিয়াতি করছে। তা এটা আমার এক কাকা হলো বিশ্বাস করছিল, তো ওই কাকা বিশ্বাস করে এই কামটা করছে। এই কারণে হলো ওই সাইডটা আটকে গেছে, নাহলে ওই যে ওই সাইডটা
চলে আসছি ছোট বোনের শ্বশুর বাড়ির চক এলাকায়, দেখতে পাচ্ছেন সবুজে শ্যামলে ভরা গাছপালা। আমরা হলো শাক তুলতে আসছি এখন। এই যে আমার দুলাভাই, দুলাভাই একটু দেখি, এই যে আমার আলে পালে বড় দুলাভাই, সে ডিজে নাচ জানে, কিন্তু এখন তার শরীরটা ভালো না, সে ডিজে নাচটা কমে গেছে এই কারণে না।
এই রাস্তা কোনটা লাগে যায় ওই রাস্তা লাগে
এই যে আমরা চকে চলে আসছি সবাই মিলে।
জিজ্ঞেস লইলে ভালো হতো,
ছোট বোনকে আনি নাই, কারণ হলো তার ছোট বাচ্চা
এই হলো চকের মধ্যে তো রাস্তা হয়ে গেছে গা।
আঙ্কলা জিজ্ঞেস লইতাম তাহলে ভালো হতো।
আছে সেজন্য।
তো যেকে টানলেন নাকি খড়খড়ে আসলেন
এই যে
দেখো ঠান্ডার সমস্যা আর জ্যাকেট লাগবে লগে লগে
আপনি লেডি
টোকাই দেখেন।
এটা বদলা লাগবো কয়েকটা
এরা
হুম হুম
এই দুই
এরই
এর ভিতরে টোকান এক বালতি হইব, এর আমার এর বেশি লাগো না। ও আন্দাজ ও
বলুন।
কলই শাক তেমন হয় নাই এখনো, তো আমাদের
যে ও সরষাটা ওইটা এবার ওই সরষা।
পেজ বলছে কেন আপনি?
জন্য
হ্যাঁ পেয়ে আমি
এটাই তুলতে নিয়ে আসলো, আমরা খাবো।
গু গু সেলিম ভাই টোকান না,
যে আমার বড় আপু এক মুঠ টোকা ফেলাইছে,
আপনি কি করতে
কলই শাক মজা করে খাইতারে।
আগে তো কলসি মুড়িতে যে খাওয়া খাইতে মন হয়ে খেতে
হুম আইনে দত্ত মেহেদি। এই দেখেন আমার বোনের জামাই দুলাভাই সবাই ধরে।
মলিকো
আজকে মেঘলা
হ্যাঁ ডিজে ডাকো।
এই নাড়া সরাই দিলে চলে যেতে পারলো।
এই এই রে ও।
করে রিমি টুমে তো রাখ।
হুম
হ্যাঁ তুলেন তুলেন।
হ্যাঁ তোলো তোলো, তোমাদেরকে দিতে হইব, বলার দাম একটু বেশি দেবো, বিশ টাকার বেশি দেবো।
ওরা যেভাবে কুড়িয়ে নেয়। আপা এই যে নাড়ার সাথে এই যে এটি মনে হয় একটু বড় হয়েছে বেশি।
আমাকে ভিডিও ম্যান বানাই দিয়েছে, কই যেতেছে আমি নিজেও জানি না।
হ্যালো গাইস, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমাদের শাক তোলা হয়ে গেছে, কয়েকটা ছবি তুলে নিয়েছি, তারপরে আমরা চলে যাচ্ছি বাড়িতে। কোন দিকে যাও? আমাদের শাক তোলা শেষ হয়েছে, এখন আমরা কিছু ছবি তুলছি, ছবি তুললে চলে যাব। আর আজকে দেখেন আমার জামাই পুরাটা ক্লিন সেভ করে নিয়েছে, দাড়ি দুই সব হাওয়াই দিছে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর ছবি বাকি আছে তোলা, আর কটা ছবি তুলুম সরষা খেতে, তারপর হলো বাসায় চলে যাব।
I know.
তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দুলাভাইয়ের জন্য একটু বেশি দোয়া করবেন। এই যে ফুল নিয়ে আসছে আমার দুলাভাই,
দিয়ে দাও, দিয়ে দিচ্ছি।
কত বড় অপমান করে। আল্লাহ হাফেজ।
আরেকটা ছবি তুলে না।